আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য শিল্প ও সংস্কৃতি বিষয়ের ওপর বোর্ড থেকে অথবা এনসিটিবি থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেটি এই ভিডিওতে দেখানো হবে। তত্ত্বীয় অংশ ক বিভাগ, মোট নম্বর থাকবে হচ্ছে পঁয়ষট্টি। এক নম্বর প্রশ্ন, এক কথায় উত্তর দাও অথবা অতি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মোট পনেরোটি প্রশ্ন থাকবে। এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, প্রশ্নগুলো আমরা শেষের দিকে উত্তর দেখাবো। এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়বা। এই রিলেটেড যে প্রশ্নগুলো বইয়ের মধ্যে রয়েছে বেশি বেশি বই পড়তে হবে তোমাদের। এবার দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এখানে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এখান থেকে। তো প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদের পাঁচ মার্ক করে থাকবে। তো এখানে চার পাঁচ কুড়ি নম্বর পেয়ে যাবা, ঠিক আছে। তারপর তিন নম্বর, ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন অথবা ক্রিয়েটিভ রাইটিং। একটা ছবি দেওয়া থাকবে এরকম, উপরে ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ বটগাছের নিচে বাউল গান করতেছে, আশেপাশে মানুষ দেখতেছে। তো এগুলো ব্যাখ্যা করতে হবে, এখানে দশ মার্ক থাকবে। তারপর চার নম্বর রচনামূলক প্রশ্ন, এখান থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নে দশ মার্ক করে। সুতরাং এখানে বড় করে লেখার চেষ্টা করবা প্রশ্নগুলোর উত্তর। তারপর সর্বশেষ ব্যবহারিক অংশ বা খ বিভাগ, এখানে মোট নম্বর পঁয়ত্রিশ থাকবে। এক নম্বর বন্ধু খাতা প্রদর্শন পনেরো মার্ক। দুই নম্বর যে কোনো একটি কাজ অথবা কার্যক্রম করে দেখাও। এখানে দেওয়া আছে দেখো সুন্দরবনের দৃশ্য অথবা শাপলা বিলের দৃশ্য, প্রাকৃতিক অথবা প্রাকৃতিক আকৃতিতে পুনরাবৃত্তিক নকশা অঙ্কন করো, অথবা গম্ভীরা নাচ গান অথবা জারি গান ও নাচ, অথবা ফকির লালন শাহের গান, অথবা দেশপ্রেমমূলক কাহিনীর উপর লেখা যাত্রাপালায় অভিনয় করো। তো দুই নম্বরের জন্য এখানে বিশ মার্ক থাকবে। ক বিভাগের এক কথায় প্রশ্নের যে উত্তর দিতে হবে সেগুলোর উত্তর এখানে আমি তোমাদের দিয়ে রেখেছি, বাকিগুলো তোমরা নিজেরা চেষ্টা করবা। তো একের ক, তারপর খ, গ, এভাবে উত্তরগুলো দেওয়া আছে মূর্ধন্য পর্যন্ত। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে প্রশ্ন হবে তোমাদের।